Hi guys, welcome and welcome back to my channel guys. তোমরা সবাই কেমন আছো? এই যে এখন এখন হয়ে গেছে বিকেল, এখন হয়ে গেছে বিকেল। আমার ওপর একটা বিশাল দায়িত্ব দিয়েছে আমার দিদুন। আমার দিদুন আমার উপর একটা বিশাল দায়িত্ব দিয়েছে, কারণ আমার দিদুন, আমি যেহেতু এখানে এসেছি সেই জন্য দিদুন বললো, তুই কি বসে বসে খাবি? না, তোকে কাজ করেই খেতে হবে, কাজ করেই তোকে খেতে হবে। বসে বসে তোকে আমি খাওয়াবো? অত সস্তার নাকি? হ্যাঁ? গোটা উঠোনটা তুই ঝাড় দিয়ে দে, গোটা উঠোন তুই ঝাড় দিবি, গোটা উঠোন ঝাড় দিবি, তবেই তুই খেতে পাবি, নয়তো পাবি না। তাই জন্য আমি সকাল, না সরি সরি সরি, তাই জন্য আমি বিকেলবেলা ঘুম থেকে উঠেই আমি কি করলাম, দিদুনের ঝাঁটাটা নিয়ে নিলাম, নিয়ে আমি গোটা গোটা উঠোনটা আমি নিজে ঝাড় দিয়েছি, আমি ঝাড় দিয়েছি। ভেবো না তোমরা যে দিদুন ঝাড় দিয়েছে, আমি ঝাড় দিয়েছি। গোটা উঠোন আমি ঝাড় দিয়ে দিয়েছি। ঝাড় টাড় দিয়ে আমি কি করবো, এই যে গেট খুলে ফেলেছি, মা একটু সাহায্য করলো আমাকে। তারপর ঝাঁটা থেকে একটা কাঠি বের করে নিয়ে আমি চলে গেলাম বাইরে, কারণ একটু আমার রিল্যাক্সেশন দরকার। আমি করবো কি, চুনুর সাথে একটু খেলবো। চুনুটা আরাম প্রিয়সী হয়ে বসে আছে বাথরুমের ধারে, গাছের তলায় ঘুমাচ্ছে। ওকে আমি একটু ডিস্টার্ব করবো, ডিস্টার্ব, ওর সাথে একটু খেলবো। তাই জন্য আমি ঝাঁটা নিয়ে চুনুর লেজে সুরসুরি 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 দিতেই থাকছি গো, দিতেই থাকছি, যাতে চুনুটার ঘুমটা ভেঙে যায়। চুনুটা তো বিরক্ত হয়ে বাথরুমের কোল থেকে উঠে এসে গাছের তলায় চুনু আবার শুয়ে বললো, মা বারণ করছে আমাকে, বারণ করছে যে ওম, তুই কেন এরকম করছিস, এক্ষুনি চুনুটা যদি কামড়ে দেয় তোকে কি হবে তুই বুঝতে পারছিস? তাই জন্য মায়ের ক্যামেরাটা এদিক ওদিক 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 এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে, আর আমি এখানে বসে পড়েছি। আমি পাটাকে ফাঁকা করে বসে পড়েছি গাইস। আমি এই ছোট্ট ছোট্ট বয়সেই আমি ব্যায়াম শিখে গেছি।
আমি দু তিনটে ব্যায়াম তো ইজিলি করতে পারি, ইজিলি আমি দু তিনটে ব্যায়াম করতে পারি। তাই মা আমাকে যখন বারণ করছে চুনুর গায়ে তুই হাত দিবি না ওম, তখন আমি বিরক্ত হয়ে আমি এরকম ভাবে বসে পড়েছি, বিরক্ত হয়ে আমি কাঁদতেও শুরু করে দিয়েছি, কাঁদতেও মাকে বিরক্ত করে ছাড়বো, বিরক্ত করে ছাড়বো যে আমি একটা কাজ করছি আর তুমি আমাকে ডিস্টার্ব করছো, ডিস্টার্ব, এটা কি করে পারছো তুমি, কি করে তুমি পারছো? তাই জন্য আমি আবার মাকে সরিয়ে দিয়ে চুনুকে চুনুর কাছে চলে যাচ্ছি। মা রেগে যাচ্ছে, আমার হাত ধরে টেনে নিচ্ছে, কিন্তু আমি তো শুনবো না। আমি চলে যাচ্ছি বনের ভিতরে, বনের ভিতরে ঢুকে যাচ্ছি, রাগ দেখাচ্ছি, রাগ দেখাচ্ছি প্রচন্ড পরিমাণে যে চুনুর গায়ে আমি একটু হাত বোলাবো বলেছিলাম মামা বাড়িতে এসে, দিদুনের বাড়িতে এসে, আর তুমি কিনা আমাকে বলছো যে না তুই চুনুর গায়ে হাত দিবি না। চুনুকে আমি কত ভালোবাসি, চুনুকে আমি কত ভালোবাসি, তাই জন্য চুনুর সাথে একটু খেলার চেষ্টা করছি। এখানে তো কেউ নেই যে তার সাথে একটু খেলবো। তোমার সাথে কি খেলা যায় বলো তো? তুমি তো একটা রাগী মা, তোমার সাথে কি খেলা যায়? হ্যাঁ হ্যাঁ, চুনু এখানে শুয়ে আছে, লম্বা হয়ে চুনু শুয়ে পড়েছে, লম্বা হয়ে শুয়ে পড়েছে। আমি এখানে হালকা একটুখানি উঁচু জায়গা ছিল, আমি উঠতে গেলাম আর পড়ে যাচ্ছিলাম, পড়ে যাচ্ছিলাম। চারিদিকে পুকুর, চারিদিকে সুন্দর পুকুর, এটাকে পুকুর বলে মনেই হবে না, যেন মনে হবে কেউ বসে বসে গাছ লাগিয়েছে একটা সমতল জায়গাতে, কিন্তু না গো না, এটা একটা পানা পুকুর, এটা একটা পানা পুকুর। এই পুকুরটাতে গোটা পানাতে ভর্তি হয়ে গেছে আর চারিদিকে ঘাস ভর্তি হয়ে গেছে, চতুর্দিকে সবুজ সবুজ সবুজে ভরা আমার দিদুনের বাড়ি। আমার তো দেখতে কি ভালো লাগে গো, ভালো লাগে কি দেখতে ভালো লাগে গো। তাই জন্য আমি চতুর্দিকে দৃশ্য দেখছি, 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 আর আমি এদিকে চুনুকে বিরক্ত করছি, করছি, করছি। মা আমাকে টেনে নিচ্ছে, কিন্তু আমি শুনছি না, আমি একটুও শুনছি না। আমি চলে যাচ্ছি চুনুর কাছে, চুনুর কাছে চলে গিয়ে চুনুর গায়ে আমি একটা পাতা দিয়ে চুনুকে আবার বিরক্ত করছি, চুনুকে আবার বিরক্ত করছি, কিন্তু কে শোনে কার কথা? মা শুধু হাত ধরে টেনে নিচ্ছে, হাত ধরে টেনে নিচ্ছে, হাত ধরে টেনে নিচ্ছে। আবার চলে গেলাম হেঁটে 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 হেঁটে। তারপরে হঠাৎ দেখি এই ফলের গোড়াতে আবার একটা বিড়াল বসে আছে, আবার একটা বিড়াল বসে আছে। এটা কি? আমি শুধু ভাবছি, আমি শুধু ভাবছি যে এটা কি চুনু? তারপর আবার যাচ্ছি দেখতে, আবার যাচ্ছি যে চুনু তো সেই জায়গাতেই বসে আছে, তাহলে এটা কি? ও বাবা, আবার একজন। ও আচ্ছা, এটাই সেই বিল্লা মাসি যেটা কিনা চুনুর বউ। আচ্ছা বুঝতে পেরেছি। তাই চুনুর বউকে কাছ থেকে দেখার চেষ্টা করছি, ভালো করে চুনুর বউকে দেখার চেষ্টা করছি। আবার ভাবছি যে এখানে চুনু, দূরে কেন চুনুর বউ, এখানে চুনু, দূরে কেন চুনুর বউ? আবার যাচ্ছি দেখতে, দেখছি যে না, চুনু তো সেখানে বসেই বসেই আছে, চুনু তো সেখানে বসেই আছে। কি করবো আমি কনফিউজ হয়ে যাচ্ছি। কেন কেন চুনু চুনু থেকে দূরে বসে আছে? আমি কনফিউজ হয়ে যাচ্ছি, কনফিউজ প্রচন্ড।